আলপনার চোখে মুখে উচ্ছ্বাস আর প্রত্যাশার আলো। অপেক্ষা দীর্ঘ হলেও নেই এতটুকু ভার। বগুড়া আমতলী মডেল স্কুলের কয়েক হাজার শিক্ষার্থীর পাঠানো টিফিনের টাকা পৌঁছে দিতেই টিএসসিতে সে করছেন স্বেচ্ছাসেবকের কাজও।
বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলারও আরেকটা প্রত্যন্ত গ্রামে, যেখান থেকে আসলে চিন্তাও করা যায় না যে ওই স্কুলের বাচ্চারা এত ছোট ছোট বয়সে ওদের মধ্যেও দেশপ্রেমের বা এই ধরনের কাজের সাথে সম্পৃক্ততার একটা চিন্তা করা যায়।
কত না আবেগের মিলন ঘটেছে এখানেই। সম্প্রীতির বন্ধন দৃঢ় হয়েছে ভেদাভেদহীন প্রত্যয়ে, আর সাধারণের স্বল্প সঞ্চয় ঘিরে তৈরি হয়েছে ঘুরে দাঁড়াবার স্বপ্ন।
আমি আগে ভাবছিলাম যে Humanity নাই, চলে গেছে, কিন্তু এখন আবার মানুষের টাকা দিচ্ছে, আমার খুব ভালো লাগছে।
দেশের বিভিন্ন অঞ্চলে যেভাবে বন্যা হচ্ছে, সবাই যে আমরা একসাথে একত্রিত হতে পারছি, এই জন্য আল্লাহ দরবার লাখ লাখ শুক্রিয়া।
বিপদের সময় কিন্তু মানুষকে বোঝা যায় যে আসলে আমরা আমাদের আমরা কতখানি ইউনাইটেড। তো এই বছর যেটা দেখেছি আমি এরকম আমার জীবনেও দেখি দেখিনি।
মানুষ খুশি, আমিও খুশি।
আর্থিক থেকে মানবিক সহযোগিতায় টইটম্বুর আঙিনা। দফায় দফায় আসে ত্রাণ বোঝাই গাড়ি, প্যাকেজিং শেষে চলে যায় বন্যা কবলিত এলাকায়।
আমাদের ক্যাপাসিটি আছে প্যাকেজিং করার, পঁচিশ হাজার পরিবারের খাদ্য প্যাকেজ করার, তো আমরা সেটা প্রতিনিধিত্ব করে যাচ্ছি। তো কখনো আমাদের বিশ ট্রাক, কখনো বাইশ ট্রাক করে যাচ্ছে, যেটা আমাদের পঁচিশ হাজার আসলে কাভার করছে।
সীমাবদ্ধতার মাঝে দিনরাত চলছে বিশাল কর্মযজ্ঞ। পরিস্থিতি বিবেচনায় পোশাক নয়, বরং খাবার ও প্রয়োজনীয় সামগ্রী দানের আহ্বান শিক্ষার্থীদের।
তো আমাদের বিশুদ্ধ পানি লাগবে এবং পানি বিশুদ্ধকরণ যে ট্যাবলেটগুলো রয়েছে সেগুলো লাগবে, পাশাপাশি শিশু খাদ্য লাগবে, গুঁড়া দুধ, সুজি এগুলো লাগবে এবং শুকনো খাবারের মধ্যে চিড়া, মুড়িও আমাদের লাগবে।
বর্তমানে কাপড়টা আসলে খুব বেশি জরুরি না, আমাদের জরুরি যেমন কয়েল, মোমবাতি, এই ধরনের জিনিসগুলো আমাদের খুবই জরুরি। তারপর হচ্ছে মেডিসিন বা হচ্ছে ন্যাপকিন।
এছাড়া দুর্গত এলাকায় স্থানীয় প্রশাসন ও অভিজ্ঞদের সহযোগিতায় ত্রাণ বিতরণের অনুরোধ করেন তারা।